রাস্তার এই কুকুরটা খুব ক্ষুধার্ত, সকাল হতেই খাবার খুঁজছে। আহারে, দুই দিন ধরে না খেতে পেয়ে বেচারা বড্ড দুর্বল হয়ে গেছে।
রাস্তায় এত গাড়ি, রাস্তা পার হয়ে ওপাশে গিয়ে খাবার খুঁজব তারও জো নাই। খুব ক্লান্ত লাগছে, ওদিকে গিয়ে একটু বসি। শরীরটা ক্ষুধায় কাঁপছে। রাস্তার কুকুরের কোনো মূল্যই নাই কোথাও কারো কাছে। বসে বসে ঝিমিয়ে লাভ কি? কেউ কি দাওয়াত করে নিয়ে খাওয়াবে, নাকি সিন্নি পায়েস নিয়ে আসবে আমাকে খেতে দিতে? শরীরটাতে একটুও শক্তি নাই, কিছু করার নাই, খাবারের খোঁজে যেতে হবে, না হলে ক্ষুধায় মরতে হবে। পা তো আর চলে না, খুব ক্লান্ত লাগতেছে। থেমে গেলে হবে না, ছুটতে হবে খাবারের খোঁজে।
কুকুরটা আবার ছুটতে লাগল। খুব যে জোরে ছুটবে তার সে অবস্থা নাই। রাস্তার কুকুরগুলো এমনই হয়, কখনো খেয়ে কখনো বা না খেয়ে, কোনোদিন আতপেটা খেয়ে ঘাপটি মেরে শুয়ে থাকতে হয়। এটাই তাদের বাস্তবতা। মানুষগুলো ওদের দেখলে দূর দূর করে তাড়িয়ে দেয়, খেতে তো দেয় না, উল্টো মারে খুব করে। আরে বাবা, না খেতে দাও, মারো কেন? কুকুরটা অনেকক্ষণ ছুটে সামনে একটা বাজার দেখতে পেল। ভাবল বাজারে ঢুকে যাই, কেউ যদি কোনো খাবার ফেলে দেয় তবে সেটা খাওয়া যাবে মজা করে। খাবারের খোঁজে পুরো বাজার কুকুরটা ঘুরে বেড়াতে লাগল। বাজারে এত মানুষ, কিন্তু খাবার দেওয়ার মানুষটা নাই। অনেক ঘুরে ফিরে সে গেল গোস্তের দোকানে।
এই কুকুর কোথা থেকে এলো আবার? এই যা, সরে যা বলছি, নইলে মার খাবি। দূর হো বলছি। কেউ লাঠিটা নিয়ে আয় তো এইদিকে, কুকুরটাকে দুঘা লাগিয়ে দি, নইলে কুকুরটা যাবে না।
গোস্তের দোকান হতে পালিয়ে কোনো রকমে গিয়ে মাছ বাজারে পৌঁছল। মাছওয়ালাদের ব্যবহারটাও ছিল সুবিধার না।
যা যা, এই কুকুর সরে যা মাছের সামনে থেকে, আজ মাছ চুরি করলে রক্ষা নাই। আজকাল কুকুরের উৎপাত বেড়ে গেছে, কোথা থেকে এসব যে আসে তা কে জানে। সরে যা, যা বলছি।
কোনো রকমে প্রাণটা নিয়ে বেঁচে আসলাম, আর একটু হলে পিঠে দু ঘা পড়ত। ওরা এমন মারে কি আর বলবো। ক্ষুধা না পেলে আমরা তো কারো ধারে কাছে যাই না, এটা মানুষগুলা বোঝে না। ক্ষুধার জ্বালায় চুরি করি, বাড়ি গাড়ি করার জন্য তো আর আমরা চুরি করি না। সামনে একটা পার্ক দেখা যায়, যাই ওখানে, দেখি কোনো খাবার পাই কি না।
কুকুরটা পার্কে ঢুকে অনেক ঘোরাঘুরি করল, এদিক সেদিক তাকাতে থাকল বিষণ্ণ নয়নে। কোথাও কোনো খাবারের সন্ধান পেল না, চোখ তার ছল ছল করে উঠল জলে।
পার্কের পাশের জঙ্গলে কি এটা দেখা যায়? দেখি তো। এ তো দেখছি মেঘ না চাইতেই জল। আশেপাশের বাড়িঘরের মোরগ মুরগিগুলা এখানে চলে আসে। আজ একটা ভালো খাবার হবে। দাঁড়া, ধরছি তোকে।
ডাস্টবিনের খাবার নিয়ে কুকুরগুলা নিজেদের মধ্যে ঝগড়া করছে। কেউ কাউকে ছাড় দিতে রাজি না। খাবার নিয়ে চলছে মহাযুদ্ধ। এটা তো রাস্তার কুকুরগুলোর যেন নিত্যদিনের ঘটনা।
ওইখানে ডাস্টবিনে কিছু খাবার দেখা যায়, কিন্তু আমি ডাস্টবিন পর্যন্ত যাব কি করে? ডাস্টবিনের সামনে কয়েকটা কুকুর তো সেই খাবার নিয়ে নিজেদের মধ্যে লড়াই করছে। আমি গেলে কি আর খাবার খেতে দেবে? উল্টো আমার দিকেই তেড়ে আসবে সবাই। আরে বাবা, এতক্ষণ তো নিজেরা ঝগড়া করতেছিলে, এতক্ষণ তো নিজেরা নিজেদের শত্রু ছিলে, আর এখন আমাকে দেখে সবাই একজোট হয়ে গেলে আর একযোগে সবাই মিলে আমার দিকে তেড়ে আসছো। এটা কিন্তু ঠিক না বলছি। আমার দিকে আগাবে না তোমরা, তাহলে দেব কিন্তু মার। এরা তো মহা ঝামেলা করছে, কিছুতেই আমাকে ডাস্টবিনের দিকে যেতে দিচ্ছে না। এভাবে কাজ হবে না। ঝগড়ার এক ফাঁকে ছুটে গিয়ে ডাস্টবিন হতে হাড়টা নিয়ে দেব এক ছুট।
ঘটনার আকস্মিকতায় কুকুরগুলো অবাক হয়ে গেল। তারা বিস্ময় ভরা চোখে তাকিয়ে থাকল আর শুধু ঘেউ ঘেউ করতে লাগল।
উহ আহু, হাঁপিয়ে গেছি খুব। যা একটা বিশাল দৌড় দিলাম তা কি আর বলতে। অনেক দূরে চলে এসছি। সামনের গাছতলায় গিয়ে একটু বিশ্রাম নিয়ে গে। অনেক কষ্টে হাড়টা পেয়েছি, কয়েকদিন তেমন কিছু পেটে পড়েনি। এখন নিজের আস্তানায় ফিরে গিয়ে মন ভরে হাড়টা খাবো।
এই ব্যাটা আবার কোথা থেকে উড়ে এসে জুড়ে বসতে চাইছে? অত সহজে আমি তোমাকে হাড়টা দিয়ে দেব তা ভেবো না। এটা আমার হাড়, আমি তোমাকে দেব না কিছুতেই। ঝগড়া লাগলে তো আমি এর সাথে পারবো না, তার চেয়ে আমি বরং হাড়টা নিয়ে পালাই।
নদীর পাড়ে এসে কুকুরটা দাঁড়াল। নদীর ওপারে ওর আস্তানা। মনে মনে ভাবছে নদীটা পার হয়ে মজা করে হাড়টা খাবে। হঠাৎ নদীতে ওর চোখ পড়ল। ও দেখল নদীতে আরেকটা কুকুর হাড় মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। ওর খুব লোভ হল। মনে মনে ভাবল, ওই কুকুরের হাড়টা পেলে তো তার আরেকটা হাড় হবে, পরে মজা করে দুটো হাড় খেতে পাবে। যেই ভাবা সেই কাজ। ওই কুকুরটাকে ধরতে রাগে গজ গজ করতে থাকল সে।
আয় বেটা, তুই আমার সামনে মুখে হাড় নিয়ে আমাকে ভ্যাংচি কাটিস। আমি যা করি তাই করিস, হাত পা নাড়াস আমার মতো, মুখে হাড় নিয়ে আমাকে বাহাদুরি দেখাস। আজ তোকে ধরে তোর হাড়টাও আমি নেব। দাঁড়া, তোকে আজ ধরব।
ওমাগো, আমার হাড় হারিয়ে গেছে! ও, আমি জলে তলিয়ে যাচ্ছি! কেউ তো আমাকে জল হতে তুলো! আমার নাক মুখ দিয়ে পানি ঢুকে যাচ্ছে, জল যেন আমাকে নিচের দিকে টেনে নিচ্ছে। আরে কেউ তো আমাকে জল হতে তুলো! আরে কে তুলবে? আশেপাশে তো কেউ নাই। আমাকে কোনো মতো সাঁতরে পারে উঠতে হবে। ওহ, আহ, কোনো মতে বেঁচে গেলাম। আরে আমার হাড় দেখি তো কোথায় পড়ল।
হাড়টা হারিয়ে কুকুরটা নদীর পাড়ে বসে কাঁদতে লাগল। বারবার তার হাড়ের কথা মনে হতে লাগল আর সে কেঁদেই চলল। নদীতে সে মুখে হাড় নিয়ে আরেকটা কুকুর দাঁড়িয়ে থাকতে দেখে সেই কুকুরের হাড়টা পেতে লোভ করেছিল। এটা যে তার নিজের ছায়া তা সে বুঝতেও পারেনি। হাড়ের লোভ তাকে অন্ধ করে দিল। হাড়টাকে পেতে চাইল। শেষে নদীতে তার নিজের হাড়টাই হারিয়ে গেল। লোভ করলে শেষে নিজের জিনিসই হারাতে হয়।